আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সকলেই কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনাদের মাঝে নিয়ে আসলাম আরেকটি পুরাতন ট্র্যাক্টরের ভিডিও নিয়ে। আর আজকের ট্র্যাক্টরটি হচ্ছে আইশার 480। আর এই গাড়িটি কিন্তু একেবারেই ফুল ফ্রেশ গাড়ি। আর দেখতেই পাচ্ছেন বন্যারি কালার, ইঞ্জিনের কালার একেবারেই ফ্রেশ। আর গাড়িটি কিন্তু হচ্ছে হাইড্রোমেটিক গাড়ি। যাই হোক, গাড়িটি আসলে যে গাড়িটির যে মারঘাট, মারঘাটও কিন্তু একেবারে ফ্রেশ। আর গাড়িটির যে বড় টায়ার, বড় টায়ারও কিন্তু একেবারেই নতুন টায়ার, বিটেই এখনও টায়ারের যে বিট আছে বিটেই উঠেনি। আর গাড়িটির নেম প্লেট আপনারা দেখতেই পাবেন। আর গাড়িটির নেম প্লেটে আছে 2019 সাল। আর আসলে যারা 18-19 সালের গাড়ি একেবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি খুঁজতেছেন তাদের জন্য হচ্ছে কিন্তু এই গাড়িটি। আর গাড়িটির মিটার বোর্ডও দেখতে পাবেন, গাড়িটির মিটার বোর্ডে আছে 4400 ঘন্টা, 4400 প্লাস। আর গাড়িটির যে পিছনের যে মারঘাট, গাড়িটির পিছনের মারঘাটও কিন্তু একেবারেই ফুল ফ্রেশ। আর আসলে এই গাড়িটি কিন্তু চাষেই চলতেছে, গাড়িটি কেরিং করানো হয়নি, গাড়িটির প্রথম থেকেই গাড়িটি শুধু চাষেই চলতেছে। যাই হোক, গাড়িটির সঙ্গে যে রোটারটি আছে, এই রোটারটিও কিন্তু একেবারে টিপটপ কন্ডিশনের রোটার। আর রোটারটি হচ্ছে একেবারে অরিজিনাল আইসার কোম্পানির মাস্কিও রোটার। আর গাড়িটির যেদিকেই দেখেন, ডান সাইড বাম সাইড যেদিকেই দেখেন একেবারেই ফুল ফ্রেশ। আর যারা একেবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি খুঁজতেছেন, ইঞ্জিনের কাজ করানো হয়নি, গিয়ার বক্সের কাজ করানো হয়নি, সেই রকমের মধ্যে এই গাড়িটি। যাই হোক, আর এই গাড়িটির লোকেশন হচ্ছে দিনাজপুর জেলা, বিরল উপজেলা। বিরল উপজেলার আশেপাশেই এই গাড়িটি রয়েছে। আর এই গাড়িটি কিন্তু এখন পর্যন্ত শুধু ফুয়েল পাম্প আর ক্লাচ প্লেটের কাজ করানো হয়েছে একবার, আর এখন পর্যন্ত কোথাও কোনো খোলা পড়েনি। তারপরও দেখে শুনে যাচাই বাছাই করতে হবে। যাই হোক, গাড়িটির বিস্তারিত কিছু জানতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর গাড়িটির মালিক পক্ষ থেকে দাম চাওয়া হচ্ছে 5,90,000 টাকা চাওয়া দাম, এইখানে দাম দরের সুযোগ রয়েছে। আর আমার চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন নতুন নতুন ভিডিও পেতে। সবাইকে ধন্যবাদ সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।